প্রিয় ভাই বোনদের সঙ্গে আবারও চমৎকার একটা রেসিপি নিয়ে আসলাম, মুগ ডালের ঘন্ট মাছের মাথা দিয়ে। আশা করি ভালো লাগবে, আপনাদের জন্য শেয়ার করেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি মুগ ডালের জন্য মাছের মাথা মুগ ডাল নিয়েছি, কিছু মশলা যেগুলো দিব ওগুলো নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সুবিধার জন্য বলে দিব। মুগ ডালটা প্রথমে শুরুতে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ করবে। ভালো করে ভাজতে হবে। আপনারা চাইলে সামান্য একটু তেল দিয়ে ভাজতে পারেন, আমি শুকনা ভেজে নিয়েছি। আর হলুদ লবণ দিয়ে মাছ মাছের মাথাটা আমি মেখে রেখেছিলাম, এখন ভেজে নিব। মাছের মাথাটা অবশ্যই অবশ্যই আপনারা ভাজবেন। নতুন নতুন ভাই বোনদের জন্য বলছি কথাগুলো। আর এখানে শুকনা কিছু মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, লং, গোলমরিচ দিয়েছি। বেশি মশলা দিতে যাবেন না, অনেকে অনেকে অনেকভাবে রান্না করে, আমি আমার মতন রান্না করে আপনাদেরকে শেয়ার করেছি, রেসিপিটা শেয়ার করেছি, আপনারা দেখবেন আশা করি। হলুদ লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে নিয়ে হলুদ লবণ ধনার গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেটা যেটা দিব বলে দিব, দেখিয়ে দিব। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মরিচ বাটা দিয়ে দিলাম, পানি আবারও পানি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষাতে হবে প্রিয় ভাই বোনেরা, ভালোভাবে কষাবেন, নাহলে মুগ ডালের ঘন্ট গন্ধ করে, এক ধরনের গন্ধ হয়। অনেক অনেক নতুন নতুন ভাই বোনেরা যারা একা একাই রান্না করে খান তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করেছি, আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। মাছের মাথাটা দিয়ে আমি কষিয়ে নিব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, মাছের মাথাটা যেরকম ভাজতে হবে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। পানি দিয়ে দিলাম মাছের মাথাটা কষানোর জন্য। আপনারা চাইলে, শুরুতেই বলে দিই, আপনারা চাইলে প্রেশার কুকারে ডাল মাছের মাথা আপনারা কষিয়ে নিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিতে পারেন। আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবে করতে পারেন। সুবিধার জন্য আপনাদেরকে বললাম যে আপনারা প্রেশার কুকারে সিটি দিয়ে নেবেন। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে মাছটা কষিয়ে নিচ্ছি। তো ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আশা করি। এখানে মুগের ডাল দিয়ে আর মাছের মাথাটা দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষাবো, আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রিয় ভাই বোনেরা, অবশ্যই অবশ্যই নতুন ভাই বোনেরা আপনার আপনারা আমার রান্নাটা, এই রান্নাটা আমি যেভাবে রান্না করেছি আপনারা খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য শেয়ার করেছি। অনেক ভাই বোনেরা আছে আমার রান্নাগুলো দেখেন, তাদের জন্য কথাগুলো বললাম, তাদের জন্য কথাগুলো শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তাহলে বুঝতে পারবেন। পুরো রান্নাটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন আমি এই মাছের মাথার মুগ ডালটা ঢেকে ঢেকে আমি কতক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দিলাম, পরে আবার লাগলে আবার পানি দিব, যেহেতু এই ডালটা একটু কড়াই রান্না করতে গেলে সিদ্ধ সিদ্ধ হবে, সময় লাগবে। আপনারা চাইলে প্রেশার কুকারে দুই একটা সিটি দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি ধনিয়ার পাতা দিয়ে দেবো এখন, পরিমাণ মতন ধনিয়া পাতাটা দিবেন আপনারা। আমি আবারও বলছি, অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি আমার মতন রান্না করেছি, আপনাদের জন্য শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো রান্নাটা দেখবেন, আমার পাশে একটু থাকবেন প্রিয় ভাই বোনেরা। ধনিয়ার পাতা দিয়েছি, টমেটো দিয়ে দিব এখন। টমেটোটা চাইলে আপনারা দিবেন, না চাইলে দিবেন না। তো আমি টমেটো দিয়েছি, এখানে একটা টমেটো দিয়েছি। বেশি টমেটো দিলে আবার টক টক লাগবে। টমেটোটা দিয়েছি, স্বাদ ভালো আসবে, কালারটা ভালো লাগবে, এই জন্য। আবারও পানি দিয়ে দিলাম, আর একটু পানি লাগবে। একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে মাছের মাথা দিয়ে এই ডাল ঘন্ট। ডাল ঘন্টটা আমার হয়ে গেছে। আমি এখন ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়াটা অবশ্যই অবশ্যই দিবেন আপনারা, প্রিয় ভাই বোনেরা অবশ্যই দিবেন। ডাল ঘন্টটা রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ঢেলে নিব। আমার পাশে একটু থাকবেন আপনারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।